রিয়াজের সঙ্গে বুবলীকে এমন নিকটবর্তী দেখে একই মন্তব্য করলেন শাকিব। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনা সমালোচনার মধ্যে থাকেন শবনম ইয়াসমিন Bubly. কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো বা আবার কেরিয়ার জীবন নিয়ে, কিন্তু বেশিরভাগ সময় সমালোচনা হয় তার ব্যক্তিগত জীবন নিয়ে। ঠিক তেমনই আবারও নতুন করে সমালোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা দেখা যাচ্ছে নায়ক রিয়াজের সঙ্গে শবনম ইয়াসমিন বুবলির নিকটবর্তী হয়ে বেশ কয়েকটি স্থির ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে দেখা যাচ্ছে নায়ক রিয়াজের সঙ্গে শবনম ইয়াসমিন Bubly একজন একজনের পাশাপাশি দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছেন, তা আবার ভ্যানিটি ব্যাগ সঙ্গে নিয়ে শবনম Bubly. আর সেই ফটোগুলো দেখার পর ভক্তরা নানান রকম মন্তব্য রয়েছে, সঙ্গে কোনো সিনেমায় কাজ করেনি Bubly, তাহলে এই ফটোগুলো কোথায় উঠেছে, এই নিয়ে চলছে এক ধরনের গুঞ্জন।
থেকে আর
এই রিয়াজের সঙ্গে বুবলীকে এমন নিকটবর্তী হতে দেখে মন্তব্য করতে দেখা গেছে সুপারস্টার Shakib khan. Shakib খানের ভাষ্য, শবনম ইয়াসমিন বুবলীকে যতই আমি দেখছি ততই যেন অবাক হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় একের পর এক গুঞ্জন তৈরি হয় তাকে নিয়ে। নায়ক রিয়াজের সঙ্গে যে গুঞ্জন তৈরি হয়েছে সত্যি আমারও মনে প্রশ্ন জাগে, যার সঙ্গে এখন পর্যন্ত কোনো সিনেমায় কাজ করেনি তার সঙ্গে এমন নিকটবর্তী হয়ে কিভাবে ফটো ওঠে, তাও আবার রুমের নিয়ে আমারও অনেক ডাউট হচ্ছে শবনম ইয়াসমিন Bubly আসলে চরিত্রটা কেমন, এমনই মন্তব্য শাকিব খানের।
রুমের খানের।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
আর।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।